আসসালামু আলাইকুম, কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমিও অনেক ভালো আছি। বরাবরের মতন আবার চলে এলাম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান। আজকে যে ফুটেজটি দেখাবো কুষ্টিয়া জেলার কুষ্টিয়া সদর থানার কুষ্টিয়ার মেডিকেল কলেজ ও হাসপাতাল। আজ থেকে আনুমানিক এক বছর আগে এই ফুটেজটি নেওয়া। বৃষ্টির কারণে কোনো ফুটেজ নিতে পারতেছি না, এই জন্য এই ফুটেজটি দেখানোর জন্য দিলাম। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন শেষ পর্যন্ত। ও কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ও ভালো যদি লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে কথা আর বাড়াবো না, পাখির নজরে দেখে আসবো কুষ্টিয়া মেডিকেল কলেজের কিছু অংশ ও কুষ্টিয়া শহরের কিছু অংশ। ও আপনি যদি নতুন হয়ে থাকেন, সবার আগে ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে সঙ্গেই থাকুন। তাহলে আজকের মতন বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আর একটা ভিডিওয়। আল্লাহ হাফেজ।